কাশীদাসী মহাভারত শান্তি পর্ব 28। অনন্ত ব্রতের মাহাত্ম্য। ভীষ্ম বলিলেন, শুন রাজা যুধিষ্ঠির, শোক দূর কর রাজা, চিত্ত কর স্থির। আর কিছু ইতিহাস শুন দিয়ামন, অনন্ত নামেতে ব্রত অপূর্ব কথন। নারদের মুখে পূর্বের করিনু শ্রবণ, সেই ইতিহাস কহি শুন দিয়ামন। চিত্রাঙ্গদ নামে রাজা কৌশলেতে স্থিতি, সোমবংশ চূড়ামণি মহাধর্মে মতি। শীলতায় চন্দ্র যেন ভেজে বৈশ্রবণ, কীর্তি ভাগীরথ সম মহাবিচক্ষণ। মন্ত্রণাতে বৃহস্পতি গুণে গুণধাম, প্রজার পালনে যেন ছিলেন শ্রীরাম। অনন্ত নামেতে ব্রত গোবিন্দ উদ্দেশ্যে, ভার্যা সহ নরবর আচরে বিশেষে। বিচিত্র মন্দির এক করিয়া রচন, লিঙ্গরূপে তাহাতে স্থাপিয়া নারায়ণ। রাজধর্ম নিত্যকর্ম তত্ত্বজিয়া রাজন, আপনি হস্তেতে করে মন্দির মার্জন। অনন্তরে স্নানদান করি নরবর, নানা উপহারে পূজে দেব দামোদর। পূজা শেষে করাইল ব্রাহ্মণ ভোজন, অবশেষে লইয়া কুটুম্ব পরিজন। আনন্দিত হয়ে সবে করয়ে ভোজন। এইরূপে নিত্য নিত্য পূজে নারায়ণ। বাদ্য বাজাইয়া এই জানায় নগরে, অনন্ত নামেতে ব্রত বিখ্যাত সংসারে। দ্বিজক্ষত্র বৈশ্য শূদ্র চতুর্বিধ জন, এই ব্রত যে বা না করিবে আচরণ। সবংশে লইব তারে সমনের ঘরে, নগরে বাজারে এইরূপ বাদ্য করে। রাজভয়ে সর্বলোক প্রাণপণ করে, নিয়ম করিয়া শুভ ব্রত যে আচরে। ব্রত পুণ্যফলে সবে নিষ্পাপ হইল, যতদূর ভূপতির অধিকার ছিল। যত লোক ছিল ভূপতির অধিকারে, ব্রতপুণ্যফলে যার বৈকুণ্ঠ নগরে। সত্যকালে যেন লোক পুণ্যবান ছিল, রাজার প্রতাপে তেন দ্বাপর হইল। জানিয়া দ্বাপরযুগ এ সব কারণ, চিন্তাকুল হইয়া ভাবিল মনে মন। পূর্বের প্রজাপতি হেন করিল বিচার, সংসার উপরে দিল মম অধিকার। কোটি লোক মধ্যে কেহ মম অধিকারে, নিয়ম করিয়া ভজিবেক দামোদরে। সহস্রেক মধ্যে কেহ হবে মহাজনের, মহাব্রত আচরি ভজিবে নারায়ণ। যতেক সংসারে প্রজা হবে পাপাচারী, অল্প আয়ু হয়ে যাবে যমের নগরী। এইরূপ নিয়ম করিয়া সৃষ্টিধর, অধিকার দিল মোরে সংসার উপর। মহাধর্মশীল দেখি এই নৃপমণি, ব্রহ্মার নিয়মভঙ্গ করে হেন জানি। কোনমতে ব্রত ভঙ্গ হইলে রাজার, তবে সে নিয়ম রক্ষা হয়তো ব্রহ্মার। এইরূপে দ্বাপর ভাবিয়া মনে মন, বিশ্বকর্মা শিল্পীবরে করিল স্মরণ। সেইখানে বিশ্বকর্মা আইল তখন, করজোরে দ্বাপরে করিল নিবেদন। কি হেতু আমারে দেব ডাকিলে আপনে, কোন কর্ম সাধি দিব কহ নিজ গুণে। দ্বাপর বলিল, মোর কর এই কার্য, অনুগ্রহ করি এক করহ সাহায্য। দিব্য এক কন্যা দেহ করিয়া গঠন, পৃথিবীর মধ্যে যেন হয় সুলক্ষণ। তার রূপে গুণে যেন মোহে সর্বজন। এত শুনি বিশ্বকর্মা করিল রচন।
পৃথিবীর যত রূপ করিয়া মোহন, মোহিত নামেতে কন্যা করিল সৃজন। দ্বাপরেরে কন্যা দিয়া হইল অন্তর্ধান, দেখিয়া দ্বাপর হইল অতি হর্ষবান। দ্বাপরের অগ্রে কন্যা করজুড়ি কয়, কি কর্ম করিব আজ্ঞা কর মহাশয়। শুনিয়া দ্বাপর হইল আনন্দিত মন, কহে মর্ত্যালোকে তুমি করহ গমন। চিত্রাঙ্গদ নামে রাজা বিখ্যাত ভুবনে, আমার আজ্ঞায় তারে ভজিবে আপনে। দিব্য পর্বতেতে দ্রুত করহ গমন, এই সে নিয়ম চিত্তে রাখিবে স্মরণ। অনন্ত নামেতে ব্রত আচরে যে জন, প্রকারেতে ব্রত তার করিবে ভঞ্জন। বিধির নির্বন্ধ কভু না যায় খণ্ডন, আজ্ঞামাত্রে মোহিনী চলিল সেইক্ষণ। মৃগা কারণ রাজা গেল সেই গিরি, দেখিল অনুরা কন্যা পর্বত উপরি। রাজা করে একদৃষ্টে কন্যা নিরীক্ষণ, ভুবনমোহন রূপ না যায় বর্ণন। মুখরুচি কত শশী কর এ গঞ্জন, কামধনু যিনি ভুরু অলোক অঞ্জন। তিলফুল যিনি নাসা ভুজ করিকর, সুতপ্ত কাঞ্চন যিনি গৌর কলেবর। কুচযুগ সমপুব গঞ্জি রসায়ন, কণ্ঠকম্বু যিনি শম্ভু অতি সুরক্ষণ। রক্তবস্ত্র পরিধানা অরুণ উদিত, দেখি সরসরে রাজা হইল মোহিত। ক্ষণেকে চৈতন্য তবে পাইয়া নৃপতি, নিকটেতে গিয়া জিজ্ঞাসিল কন্যা প্রতি। কি নাম ধরহ তুমি কোথায় বসতি, সত্য করি কহ মোরে না ভাণ্ডহ সতী। নিজ পরিচয় মম গুণ গুণবতী, সোমবংশে জন্ম চিত্রাঙ্গদ নরপতি। তোমারে দেখিয়া মন মজিল আমার, মম ভার্যা হও তুমি কর অঙ্গীকার। কন্যা বলে হই আমি অজনী উৎপত্তি, এই তো পর্বত মধ্যে আমার বসতি। অনুরাজে আছি আমি বিবাহ না হয়, মোহিনী আমার নাম বিধির নির্ণয়। এক সত্যকর রাজা আমার গোচরে, তবে আমি পরিণয় করিব তোমারে। ইচ্ছামতো তোমারে কহিব যেই কথা, আমার সে কথা কভু না হবে অন্যথা। যদি বা দুষ্কর হয়ে এ তিন ভুবনে, মম বাক্য কভু নাহি করিবা খণ্ডনে। রাজা বলে আমি সত্য করি অঙ্গীকার, কভু না খণ্ডিব কন্যা বচন তোমার। এত শুনি কন্যা করিলেন অনুমতি, পুরোহিত বিপ্রেরে স্মরিল নরপতি। কঙ্কায়ন নামে মুনি বিখ্যাত জগতে, পূর্বাপর পুরোহিত সমক বংশেতে। রাজার স্মরণে দি যাইল তখন, প্রণমিয়া নৃপতি কহিল বিবরণ। পুরোহিত উভয়ে বিবাহ করাইল, সেই রাত্রি নরপতি তথা নির্বাহিল। মোহিনীরে কইল রাজা মুখ্য পাটেশ্বরী, ইন্দ্রের শোভায়ে যেন পুলমা কুমারী। এইরূপে কতদিন রাজা বিহরয়, অনন্ত ব্রতের আসি হইল সময়। চিত্ররেখা সহ রাজা ব্রত আচরিল, উপবাস করি ব্রত নিয়মে রহিল। ভূমিদান গোদান করিল দ্বিজগণে, অন্নদান তুষিল যতেক দুঃখীজনে। দৈবের লিখন কভু না হয় খণ্ডন, যোগবাক্য মোহিনীর হইল স্মরণ। নৃপতিরে চাহি কন্যা বলয়ে বচন, উপবাসে কি কারণে আছ রাজন?
এতেক দুষ্কর ব্রতে কোন প্রয়োজন, আমার বচনে রাজা করহ ভোজন। আমার বচন রাজা কহ সবাকারে, হেন পাপ ব্রত যেন কেহ না আচরে। কন্যার বচন রাজা শুনি বজ্রাঘাত, ক্রোধানলে নয়নে হইল অশ্রুপাত। ক্ষণে ক্রোধ সনবরিয়া বলয়ে বচন, অবলা স্ত্রীজাতি তুমি না বুঝো কারণ। এই তো অনন্ত ব্রত বিখ্যাত সংসারে, হেন ব্রত বল মোরে ভঙ্গ করিবারে। অবলা স্ত্রীজাতি কিবা বলিব তোমারে, এই ব্রত আচরিলে সর্ব দুঃখে তরে। স্বর্গভোগ মহাফল অবহেলে পায়, কদাচিত যমের নগর নাহি যায়। পূর্ব কথা মম এই করহ শ্রবণ, যেই হেতু এই ব্রত করি আচরণ। সত্যযুগে ছিনু আমি শচের বংশে, সুসেন আছিল নাম শূদ্র অবতংসে। বেশ্যাতে ছিলাম মত্ত মদ্যপানে রত, পশু পক্ষী মৃগ বধ কইনু শত শত। মম দুষ্টাচার দেখি ভাতৃ বন্ধুগণ, দূর করি দিল মোরে করিয়া তারণ। ক্রোধচিত্তে ঘোরবনে করিয়া প্রবেশ, ক্ষুধায় তৃষ্ণায় হয়ে আকুল বিশেষ। ভ্রমিতে ভ্রমিতে পাই কেশব মন্দির, তাহাতে আশ্রয় করি হইয়া অস্থির। অনন্ত ব্রতের সেই দিন শুভক্ষণ, উপবাসী রহিলাম করিয়া শয়ন। দৈবযোগে নিশাশেষে সর্প ভয়ঙ্কর, চরণে আমার আসি দংশিল সত্তর। বিষের জ্বলনে মৃত্যু হইল আমার। দুই যমদূত আসিল বিকৃতি আকার, মহাপাশে শীঘ্র মোরে করিল বন্ধন। হেনকালে এল বিষ্ণুদূত দুইজন, যমদূতে অনেক করিল তিরস্কার। শীঘ্রগতি মুক্তি তারা করিল আমার। রথে করিল নীল মোরে বৈকুণ্ঠ ভুবন, অপমান পেয়ে গেল যমদূতগণ। 2 লক্ষ বর্ষ বিষ্ণু লোকে হইল স্থিতি, অনন্তর ব্রহ্মলোকে করিনু বসতি। কতদিন ব্রহ্মলোকে সুখেতে বঞ্চিনু, তারপরে পুনর্পি মর্ত্যালোকে এনু। দুই মনন্তর তথা করিনু বিহার, সেই পুণ্যে রাজবংশে জনম আমার। হেন ব্রত করিবারে নিষেধ করহ, এমত কুৎসিত বাক্য কভু না বলহ। কন্যা বলে রাজা তুমি করিলা স্বীকার, না খণ্ডিবে কোন কালে বচন আমার। এবে তুমি মিথ্যাবাদী জানিনু কারণ, মিথ্যা সম পাপ নাহি বেদের বচন। আপনার সত্য রাজা করহ পালন, মম বাক্য এই ব্রত করহ ভঞ্জন। এতেক শুনিয়া রাজা হইল ভীত মন। কন্যারে চাহিয়া রাজা বলিল বচন, যে বলিলে কন্যা সত্য কভু নহে আনো। তত্ত্বজীবারে পারি আমি আপনার প্রাণ, তথাপি এ ব্রত আমি না পারি তত্ত্বজিতে। সে কারণে কহি আমি তোমার সাক্ষাতে, এইক্ষণে নিজ আত্মা করিব নিধন। এত বলি জ্যৈষ্ঠপুত্রে আনি সেইক্ষণ। ছত্রদণ্ড দিয়া তারে বলিল বচন, প্রাণত্যাগ করি আমি সত্যের কারণ। রাজ্যখণ্ড যত দেখ সকলই তোমার, দেব দ্বিজে ভক্তি পূজা করিবে সবার। যোগাসন করি তবে বসিল রাজন, দেহ ছাড়ি বৈকুণ্ঠেতে করিল গমন। রাজার মরণে সবে কর ক্রন্দন, অনেক কান্দিলপুরে পাত্র মন্ত্রীগণ। রাজার শরীর লয়ে করিল দাহন, নৃপতি বিচ্ছেদে সবে নিরানন্দ মন। শ্রাদ্ধশান্তি করিলেন শাস্ত্রের বিধানে, ভূমিদান গোদান করিল দ্বিজেগণে। ইহা দেখি কন্যা তবে স্বস্থানে চলিল, বাদ্য বাজাইয়া সবে নগরে বলিল, স্ত্রীর সহ সত্য না করিবে কদাচন, স্ত্রীর বাক্য কদাচ না করিবে গ্রহণ। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।